আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের পেইড ব্যাচের হিসাব বিজ্ঞান প্রভাষকের ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞানের আজকে লেকচার ওয়ান চলতেছে। লেকচার ওয়ানে আমরা ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান অর্থাৎ ম্যানেজমেন্ট Accounting এর আমরা জানি চারটা চ্যাপ্টার আমাদের Math আছে। তো আমরা চারটা চ্যাপ্টারের ভিতরে আমরা প্রথমে দুইটা চ্যাপ্টারকে শেষ করব, যেমন অ্যাবসর্পশন এবং ভেরিয়েবল কস্টিং এর ম্যাথগুলোকে করব, আর হচ্ছে আপনার সমচ্ছেদ বিন্দুর ম্যাথটাকে করব। যখন সিলেবাসটা বুঝিয়েছিলাম তখন আমি বলেছিলাম যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে যেসব চ্যাপ্টার মানে প্রত্যেকটা সাবজেক্ট থেকে প্রথম কাজ হচ্ছে যে সকল চ্যাপ্টার ইম্পর্টেন্ট প্রথম আমরা ওইগুলোকে শেষ করা। তো ম্যানেজমেন্ট Accounting থেকে আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে সমচ্ছেদ বিন্দু। তো সমচ্ছেদ বিন্দুর উপরে আমাদের টোটালি পার্ট থাকবে মোট পাঁচটা থেকে ছয়টা। আমরা পাঁচটা থেকে ছয়টা ম্যাথকে সলিউশন করব। প্রথম পার্টে আমরা আলোচনা করব সমচ্ছেদ বিন্দুর যাবতীয় যত প্রশ্ন সূত্র আছে সূত্রগুলো নিয়ে। আমরা জানি সমচ্ছেদ বিন্দুর মধ্যে সব থেকে টাফ জিনিস হচ্ছে সূত্র প্রয়োগ করা। যখন আমরা Math করব তখন আমরা সূত্রগুলোর বিভিন্ন প্রয়োগটা দেখব ভালোভাবে, যে এক একটা ম্যাথে কেন এক এক রকমটা সূত্র প্রয়োগ হয়। প্রথমে আপনাদেরকে আমি সূত্রগুলোকে বুঝাচ্ছি। আমি বেশ কয়েকটা সূত্রকে এখানে শর্টকাট করে দিব, আপনাদেরকে একদম সহজ করে তুলে ধরবো। এটা আমাদের পেইড ব্যাচের ক্লাস, যারা পেইড গ্রুপে আছেন আপনারা তাহলে সূত্রগুলো নোট করতে পারেন, না নোট করলে কোনো সমস্যা নেই, কারণ আপনাদেরকে সূত্রের যাবতীয় পিডিএফটা পেইড গ্রুপে দেওয়া হবে। ঠিক আছে, আসেন আমরা ক্লাসটা শুরু করি। তো আমরা এই চ্যাপ্টারটার নাম হচ্ছে সমচ্ছেদ বিন্দু বা প্রফিট ভলিউম রেশিও। মনে রাখবেন এটা আমরা ইন্টারে করছিলাম, ইন্টার দ্বিতীয় বর্ষে ছিল আমাদের হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দশম অধ্যায়, এবং আমরা অনার্সে করছিলাম ম্যানেজমেন্ট Accounting এর চ্যাপ্টার ফোরে আমরা এটা করছি। আমাদের পরীক্ষাতে প্রশ্নটা বাংলাতে আসবে। ইভেন এই এই অধ্যায়টার প্রস্তুতি আপনি নেবেন বিগত নিবন্ধনে যতগুলো সমচ্ছেদ বিন্দুর অঙ্ক আসছে ষষ্ঠ নিবন্ধন থেকে আঠারোতম নিবন্ধন পর্যন্ত প্রত্যেকটাকে বুঝে বুঝে তারপরে সমাধান করবেন, তাহলে আপনি এখান থেকে দশ মার্ক কনফার্ম আসবেন। এটা একটা ভাইটাল চ্যাপ্টার, এখান থেকে প্রশ্ন একটা আসবে মাস্ট। প্রথমে আমরা আসেন সূত্রগুলি নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আচ্ছা সমচ্ছেদ বিন্দু কি আগে এটা বুঝেন। সমচ্ছেদ বিন্দু মানে হচ্ছে যে বিন্দুতে বা যে পরিমাণ প্রোডাক্ট আপনি সেল করলে আপনার লাভ লস কিছুই হবে না, ঠিক আছে, সেটাকে বলা হয় সমচ্ছেদ বিন্দু। মানে হচ্ছে মনে করেন আপনি যদি আপনার ধরেন একটা প্রোডাক্টের পিছনে আপনার খরচ হয়েছে একশো টাকা, তার মানে আপনি এমন পরিমাণ সেল করবেন যে পরিমাণ সেল করলে আপনি ওই একশো টাকা তুলতে পারবেন, ওই বিন্দুতে যে বিক্রয় এটাকে বলা হয় সমচ্ছেদ বিন্দু বা সমচ্ছেদ বিক্রয়। আশা করে বুঝতে পারছি। প্রথম সূত্র যেটা সেটা হচ্ছে সমচ্ছেদ বিন্দু একক। এটা সূত্র হচ্ছে উপরে স্থির ব্যয়, নিচে একক প্রতি অনুদান প্রান্ত। একক প্রতি অনুদান প্রান্ত কিভাবে বের হবে বুঝেন, একক প্রতি বিক্রয় মূল্য থেকে বুঝেন। একক প্রতি অনুদান প্রান্ত বের করার সিস্টেম হচ্ছে একক প্রতি বিক্রয় মূল্য বিয়োগ একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, একক প্রতি কি পরিবর্তনশীল ব্যয়, ঠিক আছে। এই সূত্র প্রয়োগ করলে আপনার হয়ে যাবে। আপনাকে সমচ্ছেদ বিন্দুর টাকা বের করতে হবে, তো যে কোনো জিনিসের টাকা বের করা সহজ। আপনার সমচ্ছেদ বিন্দু এককের সাথে একক প্রতি বিক্রয় মূল্যটা গুণ দিয়ে দিবেন। এখানে প্রোডাক্ট বের হবে, কতগুলো প্রোডাক্ট বিক্রি করলে আপনার লাভ লস কিছু হবে না। এখানে হচ্ছে টাকা বের হবে, কত টাকা বিক্রি করলে আপনার লাভ লস কিছুই হবে না।
পর হচ্ছে প্রত্যাশিত বিক্রয় একক, তিন নম্বর সূত্র খুব ইম্পর্টেন্ট। এটা সূত্র হচ্ছে উপর স্থির ব্যয় যোগ মুনাফা, নিচে একক প্রতি অনুদান প্রান্ত। দেখেন সূত্রের মিল আছে, সমচ্ছেদ বিন্দু মানে আপনার লাভ লস কিছুই হবে না, প্রত্যাশিত বিক্রয় মানে আপনার লাভ হবে, মানে এটার অর্থ হচ্ছে আপনি যদি ধরেন দশ হাজার টাকা লাভ করতে হয় তাহলে আপনাকে কতগুলো প্রোডাক্ট বিক্রি করতে হবে, এটাকে বলা হয় প্রত্যাশিত বিক্রয়। যে আপনি মনে করেন বিশ হাজার টাকা লাভ করতে চান তাহলে আপনাকে কতগুলো প্রোডাক্ট বিক্রি করতে হবে। তাহলে সমচ্ছেদ বিন্দু মানে লাভ লস কিছুই হবে না, প্রত্যাশিত বিক্রয় মানে আপনাকে লাভ করতে হবে, এই যে এটা হচ্ছে লাভ, ঠিক আছে। এখন এটার কিন্তু আবার সূত্র দুইটা, এটা কিন্তু আবার সূত্র দুইটা, মাঝে মধ্যে সূত্রটা এরকম হয়, অনেক সময় সূত্রটা এরকম হয়, স্থির ব্যয় যোগ এই যে মুনাফা, উপরে লেখা হয় মুনাফা, নিচে লেখা হয় ওয়ান মাইনাস কর হার, ঠিক আছে। আর এইটার যে নিচে অনুদান প্রান্ত এটা যেমন সামনে থাকবে, একক প্রতি অনুদান প্রান্তটা যে বা সেভাবে কি থাকবে। তার মানে মাঝে মধ্যে সূত্র এরকম হয়। এটা কখন আপনি এই সূত্রটা ইউজ করবেন, কখন এই সূত্রটা ইউজ করবেন। যদি বলে কর পরবর্তী মুনাফা, মানে আপনার প্রশ্নে যে মুনাফাটা দেওয়া থাকবে সেটা যদি কর পরবর্তী দেওয়া থাকে তাহলে আপনাকে এটাকে ওয়ান মাইনাস কর হার বাদ দিতে হবে, মানে আপনাকে এটাকে কর পূর্ববর্তী নিয়ে আসতে হবে, ঠিক আছে। আপনাদের একটা অঙ্ক আছে, আমরা অঙ্ক করলে এটা বুঝে যাব। এরপর হচ্ছে মুনাফা নির্ণয় করতে বলবে আপনাকে। মুনাফা আমরা জানি কোনো কিছুর মুনাফা মানে হচ্ছে কি আপনার কত টাকা বিক্রি করছেন সেখান থেকে আপনার মোট ব্যয়টা বাদ দিয়ে দিবেন। আমরা জানি এই চ্যাপ্টারে ব্যয় থাকবে দুইটা, একটা হচ্ছে কি স্থির ব্যয় থাকবে আর হচ্ছে কি পরিবর্তনশীল ব্যয় থাকবে। এটা ছাড়া আপনি কোনো ব্যয় পাবেন না, সোজা কথা হচ্ছে এটা। তাহলে আপনি বিক্রয় থেকে আপনি যদি স্থির ব্যয় এবং যদি পরিবর্তনশীল ব্যয় বাদ দিয়ে দেন তাহলে আপনার কি আসবে, মুনাফাটা চলে আসবে। পরে আসেন আহ নিরাপত্তা প্রান্ত। নিরাপত্তা প্রান্ত মানে হচ্ছে যে পরিমাণ বিক্রি করলে আপনার মনে আপনি একটা নিরাপদ সীমায় পৌঁছাতে পারবেন। এটা সূত্রটা হচ্ছে আপনি প্রকৃতি বিক্রয় থেকে আপনাকে সমচ্ছেদ বিন্দু বাদ দিয়ে দিতে হবে। এই যে আপনি এখানে সমচ্ছেদ বিন্দু টাকা যেটা বের করবেন এটা বাদ দিয়ে দিবেন। এই হচ্ছে সিস্টেম। আচ্ছা, এবার আমরা অনুপাত সংক্রান্ত কিছু সূত্র করব। এই সবগুলো সূত্র হচ্ছে অনুপাত সংক্রান্ত। এগুলোর আমি আপনাকে একটা সিস্টেম শিখিয়ে দিচ্ছি, এটা মনে রাখবেন। এগুলো ভাইটাল সূত্র। যেমন আপনাকে বিভিন্ন টপিকের অনুপাত বের করতে বলবে, যেমন দত্তাংশ এবং কি অনুদান প্রান্ত। এখন আপনাকে আগে বুঝতে হবে দত্তাংশ এবং অনুদান প্রান্ত কি। মনে রাখবেন একক প্রতি বিক্রয় মূল্য থেকে একক প্রতি পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে, অথবা বিক্রয় থেকে আপনি যখন পরিবর্তনশীল ব্যয় বাদ দিবেন তখন এটাকে বলা হয় দত্তাংশ। বুঝেন, বিক্রয় থেকে আপনি যদি পরিবর্তনশীল ব্যয় যদি বাদ দিয়ে দেন, বিক্রয় থেকে আপনি পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে আপনি যে টাকাটা পাবেন সেটাকে বলা হয় কি দত্তাংশ, ঠিক আছে। এই দত্তাংশ আর অনুদান প্রান্ত দুইটা কথা কি এক, দত্তাংশ এবং অনুদান প্রান্ত দুইটা কথা এক। যে কোনো অনুপাত বের করার সিস্টেম হচ্ছে আপনি যার অনুপাত বের করবেন আপনি তাকে উপরে বসায় দিবেন। যেমন আপনি দত্তাংশ অনুপাত বের করতেছেন, আপনি উপরে লিখবেন দত্তাংশ, নিচে লিখবেন বিক্রয় ইন্টু একশো। এই এইটার একটা সূত্র আছে, এই সূত্রটা একটু ব্যতিক্রম, এটা একটু বেশি প্রয়োগ হয়। এই যে দত্তাংশ অনুপাতের আরেকটা সূত্র হচ্ছে উপরে হচ্ছে মুনাফার পরিবর্তন। এই সূত্রটা কখন হবে? যখন প্রশ্নের ভিতরে দুইটি সালের অঙ্ক থাকে, দুইটি সালের অঙ্ক থাকে, মানে একদম মনে করেন একটা সাল হয়েছে দুই হাজার মনে করেন তেইশ সাল, দুই হাজার তেইশ, আটটা সাল হয়েছে মনে করেন দুই হাজার চব্বিশ, এরকম দেখবেন দুইটা সালে দুইটা বিক্রয় দুইটা মুনাফা দেওয়া থাকবে, অথবা দুইটা সালে দুইটা বিক্রয় দুইটা মোট ব্যয় দেওয়া থাকবে।
ওইসব অঙ্কে সাধারণত দত্তাংশ অনুপাত দিয়ে অঙ্কটা সমাধান করা হয়। আমরা যখন অঙ্ক করব তখন আমি এই সূত্রটার কথা মনে করে দিব আপনাদেরকে। এটা সূত্রটা হচ্ছে উপরে হচ্ছে মুনাফার পরিবর্তন, নিচে হচ্ছে বিক্রয় পরিবর্তন ইন্টু একশো। দেখেন নিরাপত্তা প্রান্ত অনুপাত, আপনি কার অনুপাত বের করবেন? নিরাপত্তা প্রান্ত, ফাইন, এই নিরাপত্তা প্রান্তটুকু উপরে বসাই দেন, নিচে হচ্ছে বিক্রয় ইন্টু একশো। বুঝতে পারছি? মনে করেন আপনি পরিবর্তনশীল ব্যয় অনুপাত বের করেন, আপনার কাজ হচ্ছে পরিবর্তনশীল ব্যয়কে উপরে বসাই দেওয়া, নিচে বিক্রয় ইন্টু একশো। এইভাবে আপনাকে যার অনুপাত বের করতে বলবে আপনি তারকে উপরে দিবেন আর নিচে বিক্রয় দিবেন ইন্টু একশো দিবেন। শুধু এই সূত্রটা একটু কি ব্যতিক্রম, বাকি সূত্রগুলো কি সেম আছে। এরপর আমরা শিখবো আরো নতুন কিছু সূত্রকে শিখবো। যেমন বুঝেন ভালোভাবে, আমাদের নয়টা সূত্র গেছে, এগুলোর আপনাদেরকে সুন্দর একটা পিডিএফ দেওয়া হবে, আপনি পিডিএফ থেকেই পড়তে পারবেন। এবার আসেন আমরা পরবর্তীতে যে সূত্রগুলো আছে এগুলো নিয়ে একটু আলোচনা করি। আচ্ছা ধরেন আমরা এটা হচ্ছে আমি দশ নম্বর সূত্র দিচ্ছি, এগুলো হচ্ছে বিভিন্ন টেকনিক্যালি আপনি যখন ম্যাথটাকে সমাধান করবেন তখন আপনাকে বিভিন্ন টেকনিক্যালি ভাবে বেশ কিছু মান বের করতে হবে, ঠিক আছে? যেমন প্রথম আসলে আমরা সমচ্ছেদ বিন্দু অনুপাত বের করব, মনে রাখেন বুঝেন ভালোভাবে। আমরা ফার্স্টে ধরেন সমচ্ছেদ বিন্দুকে অনুপাত বের করব, অনুপাত। এখন আমি একটু আগে কথা বলছিলাম যে যে কোনো জিনিসের অনুপাত বের করার সিস্টেম হচ্ছে উপরে বিক্রয়, নিচে হচ্ছে উপরে হচ্ছে কি সমচ্ছেদ বিন্দু, নিচে বিক্রয় ইন্টু একশো। এখন প্রশ্নে কোনো কারণে আপনার কাছে সমচ্ছেদ বিন্দু বের করার কোনো অপশন নাই, এখন সমচ্ছেদ বিন্দু বের করার কোনো অপশন নাই, তখন আপনাকে অল্টারনেটিভ সূত্রে যেতে হবে। সমচ্ছেদ বিন্দু বের করার যদি অপশন না থাকে আপনি দেখবেন এই জিনিসটা আছে কিনা, হান্ড্রেড পার্সেন্ট মাইনাস নিরাপত্তা প্রান্ত অনুপাত। কি বলছি? হান্ড্রেড পার্সেন্ট মাইনাস কি নিরাপত্তা প্রান্ত, নিরাপত্তা প্রান্ত কি অনুপাত। এখন অনেকের কাছে এই জিনিসটা নতুন মনে হবে, ভাই এটা নতুন কিছুই না। দেখেন তো আপনাকে আমি যখন পাঁচ নাম্বার সূত্রটা শিখিয়েছিলাম তখন আমি নিরাপত্তা প্রান্তের সূত্র কি শিখেছিলাম মনে আছে? নিরাপত্তা প্রান্তের সূত্র কি শিখেছিলাম মনে আছে? নিরাপত্তা প্রান্তের সূত্র ছিল কি বিক্রয় মাইনাস সমচ্ছেদ বিন্দু। সূত্র নাম্বার পাঁচ চেক করেন, নিরাপত্তা প্রান্তের সূত্র কি ছিল? বিক্রয় মাইনাস কি সমচ্ছেদ বিন্দু। এখন দেখেন তো তাহলে এই সূত্রটা আপনার মিল আছে না? যেমন আমি আচ্ছা এই জিনিসটা আপনাকে একটু দেখাই, আমাদের সূত্র কি ছিল বলেন? নিরাপত্তা প্রান্তের সূত্র কি ছিল? যেমন আমি যদি এখন যদি নিরাপত্তা প্রান্ত অনুপাত বের করতে চাই, বুঝেন নিরাপত্তা প্রান্ত অনুপাত, নিরাপত্তা প্রান্তের সূত্র আমি কি লিখছিলাম বলেন তো? মনে করো অনুপাত কাট কাটে দিলাম, নিরাপত্তা প্রান্তের সূত্র কি ছিল বলেন তো? বিক্রয় বিয়োগ সমচ্ছেদ বিন্দু ছিল না? তাহলে আমি যদি অনুপাত বের করতে চাই ওই সেম কথাটাই হবে। এবার আপনি বিক্রয় দিতে পারবেন, আপনাকে একশো পার্সেন্ট দিতে হবে, কারণ আমরা জানি বিক্রয় সবসময় একশো পার্সেন্টে থাকে। আপনি বিক্রয় থেকে যখন আপনি সমচ্ছেদ বিন্দুটা বাদ দিয়ে দিবেন, বিক্রয় থেকে যখন আপনি সমচ্ছেদ বিন্দুর অনুপাত বাদ দিতে হবে, কি বাদ দিবেন বলেন? বিক্রয় থেকে যখন আপনি সমচ্ছেদ বিন্দু অনুপাতটা বাদ দিয়ে দিবেন তখন আপনি কি পাবেন? নিরাপত্তা প্রান্ত পাবেন। এই দুইটা সূত্র হুবহু সূত্র নাম্বার পাঁচ থেকে আসছে। আপনি যখন সূত্র নাম্বার পাঁচ পড়বেন, হ্যাঁ ফাইন, নিরাপত্তা প্রান্ত বের করার সূত্র কি? বিক্রয় বিয়োগ সমচ্ছেদ বিন্দু। তাহলে ভাই অনুপাতের কথা চিন্তা করেন না, অনুপাত বের করার সূত্র তো বিক্রয় থেকে সমচ্ছেদ বিন্দু বাদ যাবে। শুধু অনুপাতের বেলা অনুপাত বাদ দিবেন, টাকার বেলায় টাকা বাদ দিবেন, আর বিক্রয় হান্ড্রেড পার্সেন্ট থাকে। এখন এই সূত্রটা দেখেন কনভার্ট হয়েছে, আপনি এই যে সমচ্ছেদ বিন্দুটাকে এ পাশে নিয়ে আসলাম আর নিরাপত্তা প্রান্তটাকে এই পাশে নিয়ে গেলাম, আপনি একটা সূত্র দিয়ে আপনি দুইটা সূত্র শিখে হইল।
এখন অনেক সময় একটা ঘটনা ঘটে কি, আচ্ছা এই সূত্রগুলো আপনি কখন প্রয়োগ করবেন, যখন আপনি অনুপাতটা ওই সিস্টেমে বের করতে পারতেছেন না। কোন সিস্টেমে? সূত্র নাম্বার ছয় থেকে শুরু করে নয়, নয় সিস্টেমে যদি বের করতে না পারেন তখন আপনি এভাবে বের করতে হবে। এখন প্রথম কাজ হচ্ছে আপনার কাছে যদি পূর্বের তথ্যগুলো যদি দেওয়া না থাকে, মানে হচ্ছে যে যে কোনো অনুপাত বের করে যে একটা সিস্টেম শিখে দিয়েছি আমি, উপরে হচ্ছে ওই ওইটার নাম লিখবেন, যেমন আপনি নিরাপত্তা প্রান্ত অনুপাত বের করলে আপনি উপরে নিরাপত্তা প্রান্ত লিখবেন, নিচে হচ্ছে কি বিক্রয় লিখবেন, ইন্টু একশো দিবেন। যদি ওই সিস্টেমে যদি বের করা যদি না যায় তখন আপনি এই প্যাটার্নগুলোকে ইউজ করতে কি পারবেন। তার মানে আমরা বুঝে বুঝে যাচ্ছে যে এগুলো একেবারে সহজ সিস্টেম, এখানে তেমন একটা জটিলতা নাই, একটা কমপ্লিকেটেড জিনিস। আচ্ছা এখানে যেমন আরো কয়েকটা সূত্র আপনারা লিখে রাখেন, এগুলো আমাদের পেইড কোর্স আপনার একদম নর্মালি ভাবে পাবেন। যেমন আপনাকে কোনো কারণে যদি দত্তাংশ অনুপাত বের করতে বলে, দত্তাংশ কি অনুপাত, এখন আসেন দত্তাংশ অনুপাত বের করার একটা সূত্র আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছিলাম না, কি ছিল বলেন তো? উপরে ছিল কি দত্তাংশ, নিচে হচ্ছে কি বিক্রয় ইন্টু একশো। এখন আপনার কাছে যদি মনে করেন দত্তাংশ বের করার কোনো অপশন নাই, দত্তাংশ কিভাবে বের করতে হয় সেটাও তো বলে দিছি, বা আপনার কাছে নিচে বিক্রয় প্রশ্নে বিক্রয় নেই, তখন আপনি কি করবেন? তখন আপনাকে দেখতে হবে আপনি হান্ড্রেড পার্সেন্ট থেকে আপনি পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়ে দিবেন। কি বলছি বলেন? হান্ড্রেড পার্সেন্ট থেকে আপনি পরিবর্তনশীল ব্যয়টা বাদ দিয়ে দিবেন, পরিবর্তনশীল ব্যয় অনুপাত বাদ দিতে হবে। এখন এটা আসলে নতুন কিছু না, আমি তো আপনাকে বলছি দত্তাংশ মানে কি বলেন তো? দত্তাংশ জিনিসটা হইছে কি, দত্তাংশ জিনিসটা হইছে আপনি বিক্রয় থেকে আপনি যদি পরিবর্তনশীল ব্যয় বাদ দিয়ে দেন তখন এটাকে বলা হয় দত্তাংশ। এই জিনিসটা আমি আপনাদেরকে একটু পরে বোঝাচ্ছি। তার মানে বিক্রয় মানে হান্ড্রেড পার্সেন্ট, তার থেকে আপনি পরিবর্তনশীল ব্যয় অনুপাত বাদ দিয়ে দিবেন। এখন আপনাকে যদি পরিবর্তনশীল ব্যয় অনুপাত চাই, দত্তাংশ অনুপাত প্রশ্ন দেওয়া আছে, খুবই সিম্পল জিনিস, আপনি যে পরিবর্তনশীল ব্যয়টাকে পাশে নিয়ে আসবেন, দত্তাংশটাকে ওই পাশে নিয়ে যাবেন, ঠিক আছে? এভাবে মনে করেন তেরো নম্বর সূত্র আপনাকে মুনাফার অনুপাত বাইর করতে বলছে, মনে করেন আপনাকে মুনাফা অনুপাত বাইর করতে বলছে, ঠিক আছে? এখন আপনি কি করবেন বলেন তো? একেবারেই সিম্পল, মনে রাখবেন মুনাফা অনুপাতের সাথে সম্পর্ক হচ্ছে নিরাপত্তা প্রান্ত অনুপাতের, ঠিক আছে? আপনাকে এই নিরাপত্তা প্রান্ত সরি নিরাপত্তা প্রান্ত অনুপাতের সাথে বুঝেন ভালোভাবে, নিরাপত্তা প্রান্ত অনুপাতের সাথে এগুলো সূত্রে লেখা আছে, আপনি লেখা না বুঝলে লেখার দরকার নেই। আপনি যদি দত্তাংশ অনুপাতটা গুণ দিয়ে দেন, বুঝেন নিরাপত্তা প্রান্ত এই সূত্রটা একটু ব্যতিক্রম ধর্মী সূত্র, এটাকে স্টার চিহ্ন দিয়ে রাখেন, এটা বেশি আসে পরীক্ষাতে। দেখেন মুনাফা অনুপাত বের করার সিস্টেম হচ্ছে নিরাপত্তা প্রান্ত অনুপাতের সাথে আপনাকে দত্তাংশ অনুপাত বাদ দিতে হবে। নিরাপত্তা, এখন অনেকের প্রশ্ন যে স্যার নিরাপত্তা প্রান্ত অনুপাত কেমনে বের করাম, শিখেছি নিরাপত্তা প্রান্ত অনুপাত, উপরে নিরাপত্তা প্রান্ত নিচে বিক্রয় ইন্টু একশো। নিরাপত্তা প্রান্ত কিভাবে বের হবে? আমরা জানি বিক্রয় থেকে সমচ্ছেদ বিন্দু বাদ দিলে নিরাপত্তা প্রান্ত বের হবে। আপনি যখন এই টপিক গুলোকে যখন আপনি একদম মাথায় সেট করে ফেলতে পারবেন তখন আপনি খুব শর্টকাট এগুলোকে বের করতে কি পারবেন। এইভাবে এগুলোকে বের করা যাবে। তার মানে একটা জিনিসের সাথে একটা জিনিসের একটা জটিল সম্পর্ক আছে। এখন এখান থেকে বুঝেন, মনে করেন আপনাকে প্রশ্নে কোনো কারণে নিরাপত্তা এই মুনাফা অনুপাত বাইর করতে পারে না, মুনাফা বাইর করতে বলছে, কিন্তু আপনার কাছে কি আছে? নিরাপত্তা প্রান্ত আছে, দত্তাংশ অনুপাত আছে। আপনি কি করবেন, এই যে নিরাপত্তা প্রান্তের যে টাকাটা আছে, যদি আপনার কাছে প্রশ্নে নিরাপত্তা প্রান্ত টাকা থাকে, এটার সাথে আপনি যখন দত্তাংশ অনুপাতটা গুণ দিয়ে দিবেন, আপনি যখন দত্তাংশ অনুপাতটা যখন কি গুণ দিয়ে দিবেন তখন আপনি কিন্তু মুনাফাটা পাবেন। এটা আমি যখন Math করাবো তখন শিখাবো। আপনার কাজ হচ্ছে সূত্রগুলোকে আগে বুঝে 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 কি সমাধান কি করা।
এর পরবর্তীতে যে ম্যাথগুলো আছে এগুলো আপনি নিজে পারবেন, নিজেই এগুলোকে সমাধান করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আসেন আমি এই চ্যাপ্টারটার একটা জটিল রহস্য নিয়ে একটু আলোচনা করি। এই চ্যাপ্টারটা একদম একটা জটিল রহস্য নিয়ে আলোচনা করি সূত্রগুলো। দেখেন এই চ্যাপ্টারটার আপনাকে একটা জিনিস একটু ভালোভাবে বুঝতে হবে, সেটা হচ্ছে বুঝেন ভালোভাবে। আমি এই টপিকটা নিয়ে একটা আলোচনা করি। আমরা এখানে একটা আয় বিবরণী করতেছি, আয় বিবরণী। এই চ্যাপ্টারটার বেশিরভাগ Math সমাধান করা যাবে শুধু এই চার্টটা দিয়েই। ধরেন আমি এখানে বিবরণ দিলাম, এখানে টাকার ঘর আমরা দুইটা করলাম, ঠিক আছে। প্রথমে আমরা লিখবো বিক্রয়, বুঝেন ভালোভাবে। মনে করেন আমি বিক্রয়ের এখানে টাকা লিখলাম মনে করেন বিশ হাজার, ঠিক আছে। বিক্রয় থেকে মনে রাখবেন সবসময় পরিবর্তনশীল ব্যয়টা বাদ যাবে এই অধ্যায় নিয়ম অনুযায়ী। বিক্রয় থেকে সবসময় আপনাকে পরিবর্তনশীল ব্যয়টাকে দিতে হবে, বাদ দিতে হবে, ঠিক আছে। মনে করেন আপনার এই অঙ্কে পরিবর্তনশীল ব্যয়টা হচ্ছে পাঁচ হাজার টাকা, তাহলে আপনি এই যে যে পনেরো হাজার টাকা পাইছেন, এই পনেরো হাজার টাকাকে বলা হয় দত্তাংশ, বুঝেন দত্তাংশ। এই দত্তাংশের আরেকটা নাম হচ্ছে অনুদান প্রান্ত। অনুদান কি প্রান্ত, অনুদান প্রান্ত, ঠিক আছে। দত্তাংশের আরেকটা নাম হচ্ছে কি অনুদান প্রান্ত। কথাগুলো বুঝেন ভালোভাবে। দত্তাংশ যেটা সেটা অনুদান প্রান্ত। এই দত্তাংশ থেকে আপনি যখন স্থায়ী ব্যয়টা বাদ দিয়ে দিবেন, দত্তাংশ থেকে আপনার যখন স্থায়ী ব্যয়, মনে করেন আপনার এই অঙ্ক আছে স্থায়ী ব্যয় আছে দশ হাজার টাকা, আপনি যে স্থায়ী ব্যয়টা বাদ দিলে আপনি যে টাকার ফিগারটা পাবেন, এই জিনিসটাকে বলা হয় কি মুনাফা। এই যে এই চার্টটা আপনি যদি ভালোভাবে বুঝেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। দেখেন এখন মনে করেন কোনো একটা প্রশ্নে আপনার কাছে মুনাফা চেয়েছে, আমি যখন মুনাফা সূত্রটা লিখছিলাম তখন আমি কি বলছিলাম বলেন তো? খেয়াল করেন সূত্র নাম্বার পাঁচ বা ছয়ে যান, চারে যান, বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিই, তার থেকে স্থায়ী ব্যয় বাদ দিলে মুনাফা হয়েছে, ঠিক আছে। এখন মনে করেন কোন একটা প্রশ্নে আপনার কাছে স্থায়ী ব্যয় চাইছে, প্রশ্নে মনে করেন স্থায়ী ব্যয় নাই, প্রশ্নে মনে করেন স্থায়ী ব্যয় নেই, আপনার কাছে স্থায়ী ব্যয় চাইছে। এখন দেখেন তো স্থায়ী ব্যয়টা কোথায় আছে, এখানে। মনে রাখবেন প্রশ্নে যদি স্থায়ী ব্যয় দেওয়া না থাকে মাস্ট বি সে প্রশ্নে মুনাফা দিবে, অথবা আপনার কাছে এখানে সে কি অনুদান প্রান্ত বা এই দত্তাংশের যে টাকাটা আছে এটা দিয়ে দিবে। তার মানে দেখেন তো আপনাকে স্থায়ী ব্যয় বের করতে হবে। এখন আপনি তো জানেন, আপনি তো চার্ট এটা জানেন যে আমার কাছে দত্তাংশ আছে, ফাইন, কত টাকা দত্তাংশ আছে, পনেরো হাজার টাকা, দত্তাংশ পনেরো হাজার টাকা আছে। আর আমার কাছে কি আছে, মুনাফা আছে কত হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তার মানে আমরা দত্তাংশ থেকে যখন আমি মুনাফাটা বাদ দিয়ে দিব তাহলে যে দশ হাজার টাকা আছে এটা হচ্ছে স্থায়ী ব্যয়। এই সূত্রটা থেকে আসছে। অনেক সময় প্রশ্নে আমাদেরকে বলে যে বিক্রয় বের করো, যখন আপনার কাছে বিক্রয় বের করতে বলবে তখন মাস্ট বি আপনাকে তারা কি কি দিবে, পরিবর্তনশীল ব্যয় দিবে, স্থায়ী ব্যয় দিবে, মুনাফা দিবে, অথবা সে আপনাকে সরাসরি দত্তাংশের টাকা দিবে, তারপর হচ্ছে কি পরিবর্তনশীল ব্যয় দিবে। তার মানে বুঝেন তো আপনার কাছে সে যদি বিক্রয় চায় এবং আপনার কাছে দত্তাংশের টাকা দেওয়া আছে, দত্তাংশের টাকা দেওয়া আছে কত, পনেরো হাজার, আর আপনার কাছে পরিবর্তনশীল ব্যয় আছে পাঁচ হাজার টাকা, তাহলে আমরা জানি দেখেন বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয় বাদ দিয়ে তো দত্তাংশ আসছে, ঠিক না? তাহলে আপনি এই দুটাকে যদি যোগ করে দেন তাহলে তো বিক্রয়ের টাকা বিশ হাজার টাকা পাবেন, কারণ এটা থেকে এটা বিয়োগ করে তো এটা আসবে, তাহলে আপনি উল্টা হিসাব করে যোগ করবেন, ঠিক আছে। এইভাবে তারা বিভিন্ন জিনিস চাইতে পারে।
অনেক সময় আমাদের কাছে বলে, অনেক সময় আমাদের কাছে বলে, যেমন তারা অনেক সময় কি করে জানেন, এই যে বিক্রয়ের একটা পার্সেন্ট দিয়ে দেয়, আমরা জানি বিক্রয় সবসময় হান্ড্রেড পার্সেন্টে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে মনে করেন আপনাকে অনুদান প্রান্তের যে অনুপাতটা দেওয়া আছে, মনে করেন অনুদান প্রান্তের অনুপাত দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট। এখন প্রশ্ন হচ্ছে, আমি যদি আপনাকে প্রশ্ন করি, আচ্ছা বলেন তো তাহলে পরিবর্তনশীল ব্যয়ের অনুপাত কত? সে আমরা জানি বিক্রয়ের অনুপাত প্রশ্ন না থাকলে একশো পার্সেন্ট হবে, কোনো কারণে আপনাকে প্রশ্নের দত্তাংশ অথবা অনুদান প্রান্তের অনুপাত দিয়ে দিচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে বলেন তো এখন প্রশ্ন হচ্ছে পরিবর্তনশীল ব্যয়ের অনুপাত কত? একটা সিম্পল জিনিস না, দেখেন বিক্রয় যদি একশো পার্সেন্ট হয়, আমরা জানি বিক্রয় থেকে পঞ্চাশ বাদ দিলেই তো সেটা কি হয় পঞ্চাশ পার্সেন্ট হয়, তার মানে অনুদান প্রান্ত পঞ্চাশ পার্সেন্ট হবে, ঠিক আছে। এখন এখানে যদি চল্লিশ পার্সেন্ট দেয় তাহলে আমরা বুঝে যাই পরিবর্তনশীল ব্যয় অনুপাত হচ্ছে কত পার্সেন্ট, ষাট পার্সেন্ট। তার মানে আপনাকে যদি বিক্রয় আর পরিবর্তনশীল ব্যয় দেওয়া থাকে, আপনি বিক্রয় থেকে পরিবর্তনশীল ব্যয়ের অনুপাত মানে পার্সেন্টটা বাদ দিলে আপনি কি পাবেন, দত্তাংশের পার্সেন্টটা পাবেন। এভাবে এই সিস্টেমগুলোকে করা হয়। আবার মনে করেন কোন একটা জিনিস আরো বুঝেন ভালোভাবে, যে আপনাকে মনে করেন বিক্রয়ের টাকা দেওয়া আছে কোন একটা Math এ পঞ্চাশ হাজার টাকা, বুঝেন কথাগুলো, আর আপনাকে সে অনুপাতের মুনাফার অনুপাত দিয়ে দিচ্ছে যে মুনাফার অনুপাত হচ্ছে তিরিশ পার্সেন্ট, ঠিক আছে, মনে রাখবেন। তাহলে যখন কোনো প্রশ্নের অনুপাত দেওয়া থাকে টাকা বের করা খুবই সহজ। আপনার কাজ হচ্ছে আপনি বিক্রয়ের টাকার উপরে আপনি যখন এই তিরিশ পার্সেন্ট টাকা ধরে ফেলবেন, তাহলে তিন পার্সেন্ট কত, পনেরো হাজার। এই পনেরো হাজার টাকাই হচ্ছে আপনার কিসের টাকা, মুনাফার টাকা। বুঝতে পারছি? মনে করেন আপনাকে তারা এই দত্তাংশের অনুপাত দিয়ে দিচ্ছে ষাট পার্সেন্ট, এখন আপনি এটা টাকা বের করেন, এখন আপনাকে তারা বিক্রয়ের টাকা দিয়ে দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আপনি কি করবেন, ওই বিক্রয়ের টাকার উপর আপনার যে পার্সেন্টটা দিয়ে দিচ্ছে দত্তাংশের, এটা যখন আপনি গুণ দিবেন তিরিশ হাজার টাকা, এটাই হচ্ছে আপনার কি দত্তাংশের টাকা। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি এই সূত্রটা বা এই চার্টটা আপনি যদি ভালোভাবে বুঝেন, ঠিক আছে, আমরা যদিও Math করার সময় এই চার্টটাকে খুব ভালোভাবে আইডেন্টিফাই করব, এই চার্টটাকে আমরা খুব ভালোভাবে বিশ্লেষণ করব, তখন আপনি ক্লেরিফাই করতে পারবেন যে হ্যাঁ একটার সাথে একটা কি সম্পর্ক আছে। এই অধ্যায় নিয়ে একটা বিস্তার আলোচনা করতেছি এই কারণে, কারণ এখানে সূত্র প্রয়োগ করতে গেলে একটা জটিলতা সৃষ্টি হয়, আমরা একটু কনফিউজড হয়ে যাই যে কোন সূত্র আমরা আসলে কখন প্রয়োগ করব। Math করানোর সময় আরো ডিটেলস আরো বিস্তারিত ইনশাআল্লাহ এই চ্যাপ্টার নিয়ে আলোচনা হবে।